আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আজ একুশে ডিসেম্বর এবং আগামীকাল বাইশে ডিসেম্বরের মধ্যে ঢুকতে চলেছে অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা। তো এই দুই দিনে কোন কোন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকবে এই ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। টোটাল বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই থেকেই সতেরো ডিসেম্বর শুরু হয়েছিল আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢোকা এবং সতেরোই ডিসেম্বর থেকে ধাপে ধাপে শুরু হয়ে গেছে আবাস যোজনার টাকা ঢোকা এবং আজকেও বহু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক উপভোক্তা আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করেছেন। আজকের ডেট একুশে ডিসেম্বর ষাট হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। এখানে দেখুন আরেকটা স্ক্রিনশট, এনারও ষাট হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এই বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে পাঠানো হচ্ছে ষাট হাজার টাকা করে। কিন্তু এই বারো লক্ষ উপভোক্তার লিস্টে আপনার নাম থাকলে যে আপনি টাকাটি পেয়ে যাবেন এমনটা নয়। এখানে আপনাদের কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই দুটি জিনিস যদি আপনি এখানে ভুল করেন তাহলে লিস্টের নাম থাকলেও আপনি পাবেন না টাকা। সেই দুটি জিনিস কি কি জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখন যারা যারা আবাস যোজনার যোগ্য আবেদনকারী তাদের প্রত্যেকের ফোনে পাঠানো হচ্ছে এরকম ধরনের একটা এস এম এস, যেখানে বলা হয়েছে শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ষাট হাজার টাকা। এই এস এম এসটি যাদের যাদের এসেছে তারা হান্ড্রেড পারসেন্ট আবাস যোজনার একজন টাকা পাওয়ার যোগ্য। কিন্তু এই এস এম এসটি এলেই যে আপনি টাকাটি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। এখানেও আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেগুলি পরে জানাচ্ছি। কিন্তু এই এস এম এসটি আসা মানে আপনি আবাস যোজনার টাকা পাওয়ার একজন যোগ্য, এটা মেনে নিতে পারেন। কারণ এই এস এম এসটি তাদেরকেই পাঠানো হচ্ছে যারা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট যোগ্য আবেদনকারী। দেখুন এই এস এম এসটি যাদের এসেছে তারা হান্ড্রেড পারসেন্ট পাওয়ার যোগ্য। এর সাথে কিছুদিন আগে খেয়াল করবেন এরকম ধরনের আরেকটা এস এম এস আপনাদের ফোনে আসছিল, যেখানে একটা লিঙ্ক দেওয়া হচ্ছিল এবং সেখানে ক্লিক করে করতে হচ্ছিল ভেরিফিকেশান। এই এস এম এসটি যাদের যাদের এসেছে তাদেরও আবাস যোজনার টাকা পাওয়ার যোগ্য আবেদনকারীর লিস্টে রাখা হয়েছে। কিন্তু লিস্টের নাম থাকলেই আপনি টাকাটি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। যাদের যাদের এখানে দুটি কাজ করা আছে তাদের অ্যাকাউন্টে আগে ঢুকছে টাকা। কোন দুটি কাজ সেটা পরে জানাচ্ছি, তার আগে আবাস যোজনা নিয়ে যে নতুন ঘোষণা রয়েছে সেটি আপনাদের জানিয়ে দিই। এই ঘোষণা অনুযায়ী তিরিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শেষ করতে হবে এবং সেই মতো জোর কদমে চলছে টাকা দেওয়ার কাজ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপভোক্তার অ্যাকাউন্টে আজকের ডেটে টাকা ঢুকেছে। সতেরো তারিখ থেকে টাকা ঢোকা শুরু হয়েছে এবং ধাপে ধাপে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে ঘোষণা করা হয়েছে। তাই আপনার নাম যদি বারো লক্ষ তালিকায় থেকে থাকে তাহলে আপনি অবশ্যই একটি এস এম এস পেয়ে যাবেন। এই এস এম এসটি আপনার ফোনে অবশ্যই এসে থাকবে। এই এস এম এসটি আপনার ফোনে আসেনি মানে আপনার নাম যোগ্য তালিকায় নেই, অথবা হতে পারে আপনার ফোন নাম্বারটি সক্রিয় নেই। তো এই এস এম এসটি না এলে আপনারা কি করবেন? দেখুন, এস এম এসটি যদি আপনার না এসে থাকে আপনারা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন।
সেখানে আপনার নাম যদি দেখেন যোগ্য তালিকায় রয়েছে তাহলে আপনাদের চিন্তা করার বেশি দরকার নেই। আর যদি আপনার নাম যোগ্য তালিকায় না রয়েছে তাহলে কিন্তু এখানে এস এম এস আসেনি বলে কোনো টাকাও কিন্তু আপনারা পাবেন না। আবার অনেকের এখানে দুটি এস এম এস এসেছে কিন্তু এখনও পর্যন্ত টাকা আসেনি। দেখুন, আপনার যদি দুটি এস এম এস এসেছে তার মানে আপনার নাম হান্ড্রেড পারসেন্ট যোগ্য তালিকায় রয়েছে আর এখনও পর্যন্ত টাকা আসেনি। এক্ষেত্রে হতে পারে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক নেই, কারণ যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক নেই তাদের টাকা পাঠাতে সমস্যা হচ্ছে বলে ঘোষণা করা হয়েছে। তাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক আছে কি না অবশ্যই একবার চেক করে নেবেন। যদি না করা থাকে অবশ্যই করে নেবেন, কারণ এক্ষেত্রে হতে পারে প্রবলেম হবে। আর আপনার যদি সব ঠিকঠাক রয়েছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে, যোগ্য তালিকায় নাম রয়েছে কিন্তু এস এম এস আসেনি, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, এস এম এস না এলেও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঠিক চলে আসবে।